কাঁটা লাগার জন্য রাতারাতি খ্যাতি, সেই গানে কত টাকা পেয়েছিলেন শেফালি? দু হাজার দুই সালে সবে পপ গান শুরু হয়েছে ভারতীয় টেলিভিশনে। ঝলমলে পোশাকে নাচতে নাচতে হাজির এক তরুণী, এক রাতেই হয়ে গেলেন ভাইরাল দক্ষিণ এশিয়াতে। কাঁটা লাগা গানটি ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ল সকলের মুখে মুখে। শুধু গান নয়, তরুণীর নাচও ঝড় তুলল দর্শক হৃদয়ে। কেই নবাগত অভিনেত্রী, জানা গেল নাম shefali jariwala। ঘরে বাইরে রাস্তাঘাটে দিন রাতে সর্বত্র বাজত সেই গান। যত না গান শুনত লোকে, দেখত তার চেয়ে বেশি। শেফালির নাচেই সবার চোখ। তার নাম না জানলেও কাঁটা লাগা গার্লকে চিনে নিয়েছিল গ্রাম থেকে শহরের সকল শ্রেণীর মানুষ। তারপর পেরিয়ে গেছে প্রায় বিশ বছর। শেফালির জনপ্রিয়তা কিন্তু ওই একটা গানেই। শেফালি নিজেও চেয়েছিলেন মৃত্যুর আগের দিন পর্যন্ত লোকে তাকে চিনুক কাঁটা লাগা গার্ল নামে, সেটাই হয়েছে। আকস্মিক মৃত্যুর পরেও শেফালিকে ওই গানের জন্যই হৃদয়ে জায়গা ধারণ করে রেখেছেন তার ভক্তরা। কিন্তু যে গান দিয়ে এত জনপ্রিয়তা, সেই মিউজিক ভিডিওতে পারফর্ম করার জন্য কত টাকা পারিশ্রমিক পেয়েছেন এই অভিনেত্রী? ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য মতে সেই সময় ওই গানটির জন্য মাত্র সাত হাজার টাকা পারিশ্রমিক নিয়েছিলেন তিনি। বর্তমান সময়ের তুলনায় টাকার পরিমাণটা খুবই কম হলেও নবাগত একজন মডেলের জন্য সে সময়ে এটাই ছিল যথেষ্ট। দু হাজার চার সালে বলিউডে অভিষেক হয় মুঝসে শাদি করোগে ছবিতে, যেখানে তার একটি ক্যামিও চরিত্র ছিল।
তারপর অবশ্য একাধিক শো করেছেন শেফালি, তবে দর্শকরা তাকে মনে রেখেছেন সেই গানের মাধ্যমে।